দিনটা ছিল 29 মার্চ, আমার birthday. তো ভেবেছিলাম জন্মদিনের দিন একটু ছোট্টভাবে সেলিব্রেশন করব। কখনোই ছোটোবেলা থেকে এইভাবে সেলিব্রেশন করা হয়ে ওঠেনি। আর ধরো এইভাবে জন্মদিন তন্মদিনে আমাদের বাড়িতে পালনই করা হতো না। আমি নিজেই ফার্স্ট আমার বার্থ সার্টিফিকেট দেখে বলেছিলাম আমি জন্মদিন পালন করবো। তাই জাস্ট আমার দাদা আমার জন্য একটা কেক কিনে নিয়ে এসেছিলো, কেক কাটিং হয়েছিলো এইটুকুই। কিন্তু কখনো এইভাবে সেলিব্রেশান, বেলুন ফুলিয়ে এরকম কখনো কিছু হয়নি। তাই ভাবলাম এই বছরটা আমি একটু নিজের মতো করে সেলিব্রেট করব। তার জন্য দেখো এগুলো আমি কিনে নিয়ে এসেছি। এই যে স্টার বেলুনটা দেখতে পাচ্ছ, ওইটা না কীভাবে ফোলাতে হয় জানি না। তো ইউটিউবে যখন সার্চ করলাম দেখলাম যে সবাই একটা পাইপ দেয়, সেটা দিয়ে ফোলায়, বাট আমার সঙ্গে কোনো পাইপ ছিল না এটার সঙ্গে। তাই যে ডাবওয়ালা থাকে না, তাদের কাছ থেকে একটা পাইপ চেয়ে নিয়ে এসেছিলাম, যেটা দিয়ে ফুলিয়েছি। আর দেখুন এই প্যাকেটের মধ্যে কী কী আছে, এইগুলো দিয়ে ডেকোরেশনটা হবে। তো সববার প্রথম বেরিয়েছে হ্যাপি birthday যে ওয়ার্ডগুলো থাকে সেই সব কটা ওয়ার্ডের মধ্যে আছে। আর এখানে আছে অনেকগুলো রংচঙে বেলুন, আর আছে এই ঝুনঝুনি চিকচিকিগুলো, এগুলোকে দিয়ে ডেকোরেশন করতে হবে। আর দেখো পিছনটায় আমি কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছি। এই জায়গাটাই আমি ডেকোরেশনটা করবো, যেহেতু এটা আমার ভাড়ার রুম, তো এইখানটায় করবো। তো চলো সাজিয়ে নেওয়া যাক। তো দেখো এই ঝুনঝুনিগুলো খুলছি, চিকচিকিগুলো কেমনভাবে সাজাতে হয় জানি না, কেমনভাবে কি করতে হয়, তো প্রথমবার ট্রাই করব, দেখি কেমন কি হয়। হয়ে গিয়েছে। এবারে এটাকে নিয়ে ওখানে আমি আঠার সাহায্যে লাগিয়ে দেবো। তো চলো লাগিয়ে নিই।
তো দেখো বন্ধুরা একটা লাগিয়ে নিয়েছি, আর এর মাঝখানগুলো দেখো কেমন ছিঁড়ে পড়ে গিয়েছে। আর এটা আর একটা আছে, এটা লাগিয়ে নেবো এবারে। তো দেখো ওটা ঝুলানো হয়ে গিয়েছে। এবারে হ্যাপি birthday এটা টাঙাবো। তো চলো খুলে নেওয়া যাক। দেখো সব কটা দিয়েছে, সব কটা ওয়ার্ড আমার হ্যাপি birthday. তো দেখি একটা লাগানোর চেষ্টা করি। দেখি এই দড়ি দিয়ে। দেখো এইভাবে এর ভিতর একটা একটা করে সব কটা ঢুকিয়ে লাগাতে হবে। তো টোটালি ফিনিশিং করে দেখাচ্ছি তোমাদেরকে আবার। তো দেখো বন্ধুরা আমার হ্যাপি birthday রেডি। এবারে চলো বেলুনগুলো ফুলিয়ে নিয়ে যাক। হবে তো, কতদিন বেলুন ফুলোইনি, কি যে ফুলোবো। তো দেখো বন্ধুরা বেলুনগুলো ফুলিয়ে নিয়েছি, সব যে যার যে যার মতো হয়েছে, একটা বড় একটা ছোট। এটা এবার লাগিয়ে নেবো এখানে।
দেখো লাগিয়ে নিয়েছি। তো এইভাবে সব বেলুনগুলো লাগিয়ে নেবো। তবে লাগিয়ে নিয়ে আসছি আমি রেডি হয়ে।
তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে চলে এসেছি। সবাই কমেন্ট করে জানাও যে আমাকে কেমন লাগছে। আর দেখো এটা হলো আমার birthday ডেকোরেশনের পুরোটা লুক, একটু দেখে নাও ভালো করে, আর কেমন লাগছে জানাবে অবশ্যই। ছোট করে করেছি, হ্যাঁ অত যারা বেশ সুন্দর করে করে ওদের মতো অতটা করতে পারেনি, তবে আমার মনের মতো হয়েছে, আমি যেমন চেয়েছি একটু বেশ আমার ভালো লেগেছে। তো তোমরা জানাবে কেমন হয়েছে। তো চলো এবারে কেক কাটা শুরু করি। তো দেখো প্রথমে মোমবাতিগুলো জ্বালিয়ে নিচ্ছে। সবাই আমাকে হ্যাপি birthday উইশ করো, জলদি জলদি হ্যাপি birthday গানটা গাও দেখি আমার জন্য।
Happy birthday to me.
আর এবারে আমি মোমবাতির ফুঁটা দিয়ে আমার প্রেটা করব।
আমার একটাই উইশ ঠাকুরের কাছে বলো, আর আমার ইউটিউব ফ্যামিলি, আমার যত বন্ধুরা আছে, আমার ফ্যান আছে, যারাই আছে সবার কাছে আমার একটাই উইশ যেন আমার 10K subscriber জলদি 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 হয়ে যায়। তো 10K subscriber হলে খুব খুশি হব, তার জন্য আমার মনিটাইজেশানটা যেন অন হয়ে যায়, তো আমার স্বপ্নগুলো আমি পূরণ করতে পারবো। বেশি বড় উইশটা তো অবশ্যই 100K subscriber, এটা সবারই থাকে, কিন্তু বলে ছোটো ছোটো ধাপে উঠতে হয়। তো এখন আমার এটাই উইশ যে আমার 10K সাবস্ক্রাইবারটা হয়ে যাক, আর আমার ওয়াচ টাইম কি ভিউজ কমপ্লিট হয়ে আমার মনিটাইজেশনটা অন হয়ে যাক। সেই জন্য আমার ভিডিও সবাই ভিউসে খুব বেশি বেশি করে সবাই ভিডিওগুলো দেখো, সবাই দেখো প্লিজ, সবাই লাইক কমেন্ট শেয়ার করো নিজের বন্ধুদের সাথে, যাতে আমার যেই 3 মিলিয়ন বা 10 মিলিয়ন ভিউসের ক্রাইটেরিয়াটা আছে ওটা পূরণ হতে পারে। প্লিজ সবাই মিলে আমাকে সাপোর্ট করো। 10K subscriber হলে কিন্তু আর একটা সেলিব্রেশন করবো আমি। সো সবাই সাপোর্ট করো, এটাই আমার উইশ। Thank you বন্ধুরা, প্লিজ সবাই সাপোর্ট করো। চলো এবার কেক কাটি। এটুকুই কেক উঠেছে, আমি খেয়ে নিই, আর দরকার নেই, আগে খাও।
তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবে, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করি সববার প্রথম নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
দাঁড়াও খেয়ে নিই, তোমাদের নাম।
তো পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।